জজবাড়ির পূর্ব নাম ছিল ব্রজনিকেতন। জমিদার ব্রজেন রায়ের নামে নামকরণ করা হয়েছিল বাড়িটির। এখন এসব শুধুই ইতিহাস। কালের বিবর্তনে এই বাড়িটি বিক্রি হয়ে যায়। একজন জজ সাহেব বাড়িটি ক্রয় করেন এবং সেই থেকে বাড়িটির নাম পরিবর্তন করে জজ বাড়ি নামে নামকরণ করা হয়। এই বাড়িটির সামনাসামনি দেখলে সত্যি অবাক হতে হবে। এই বাড়িটির ভেতরে একটি মিনি চিড়িয়াখানা আছে। সেই চিড়িয়াখানায় হরিণ রয়েছে। জজ সাহেব এখানে যেদিন আসেন সেদিন বাড়িটি সকলের জন্য উন্মুক্ত করা হয়।